সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। আমার নাম শ্রিয়াংশ। সবাইকে টাটা। আচ্ছা, গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, নমস্কার, নমস্কার। হ্যাঁ, এবারে পিতা পুত্র করে দাও তো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন, আমেন। সবাইকে শুভ সকাল। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর সকালবেলায় উঠেই যা কাজ থাকে সব সারা হয়ে গেছে আমাদের, প্রার্থনাও হয়ে গেল। আর শ্রিয়াংশ এখন ঘুরছে, ওর এখন টিফিন করাবো। আর শ্রিয়াংশ উঠে গেছে, ফ্রেশ হয়ে গেছে, আমরাও উঠে গেছি। আর চুমকি তো কাজে লেগে গেছে, ওর তো স্কুল আছে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সারাদিন কি করি না করি দেখতে পাবেন। কি দিয়েছে চুমকি? আর শ্রিয়াংশ এখন রচা বিস্কুট খাচ্ছে, আর আমি একটু রচা বিস্কুট খেয়ে, এই যে শ্রিয়াংশ বাবু, আর আমি এখন একটু রচা বিস্কুট খাবো, খেয়ে একটু দোকানের কাজে হাত দেবো, তারপর আবার চুমকিকে স্কুলে দিয়ে আসতে যেতে হবে। তো যাই হোক, একের পর এক কাজগুলো সারি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কালকে রাত্রে কারেন্টের খুব প্রবলেম হয়েছিল। কালকে রাত্রে কারেন্ট আপ ডাউন করেছে, ভোল্টেজ লো হয়ে গেছিলো। তারপর থেকেই এই যে আমার ক্যামেরাটার ছবিটা ডিস্টার্ব হয়ে গেছে, এ আবার এক সমস্যা দেখা দিল। সেই ওয়াশিং মেশিনটার তো এখনো সমস্যার সমাধান হয়নি, তারপর আবার এই ক্যামেরাটার সমস্যা বেঁধে গেল। তো যাই হোক, আর ক্যামেরা মিস্ত্রিকে ফোন করেছি, দেখি ওরা কি করে না করে। আর তার মধ্যে ওয়েদারটা আজকের একদম সকাল থেকে পুরো মেঘাচ্ছন্ন, পুরো মেঘলা ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার, আকাশে একদম মেঘ, পুরো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে আকাশটা। পড়লাম স্কুলে, মানে আমার স্কুল নয়, স্কুলে দিয়ে আসতে চুমকিকে। যাই হোক, চুমকিকে এখন স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। শ্রিয়াংশ ঘরে একা আছে বরাবরের মতন, তাড়াতাড়ি চলে আসবো, ওয়েদারটা খুব ভালো নয়। তো যাই হোক, আগে গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি। পড়েছে চুমকি স্কুলের উদ্দেশ্যে, তাড়াতাড়ি গিয়ে দিয়ে আসি। মোবাইল টোবাইল নিয়েছি, নিয়েছো মোবাইল টোবাইল সব? হাঁটতে পারছো?
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। এবারে শ্রেয়াংসকে গিয়ে টিফিন করাতে হবে। তার আগে একবার পিছনটা চেক করে নিই, বলা যায় না কোথায় কি করে না করে, সে ঘরে তো একা থাকে। দেখি এখন পিছন দিকটা একটু দেখে যাই। ও বাবা, এই দেখুন আলু ফেলা দিয়েছে, এই যে কতগুলো আলু, এই দেখুন, এই আলু, এই আলু, এই আলু, এই আলু, আজকে সব আলু ফেলে দিয়েছে। আবার যাই আলুগুলো গুঁড়িয়ে নিয়ে যাই। চলে এসছে। কি হেঁটে এসছো?
হ্যাঁ
এই খুঁড়িয়ে খুঁড়িয়ে
হ্যাঁ,
দেখেছো? কেন গাড়ি ফাড়ি কিচ্ছু পাওনি? আমাকে একটা ফোন করতে পারতো তো। এই খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে আসছো এই পা নিয়ে। চুমকি স্কুল থেকে চলে এসছে, আর শ্রেয়াংস বাবু গেল ঘুমিয়ে, এই যে সোফায় শুয়ে শুয়ে ঘুমিয়ে গেছে। শ্রেয়াংস বাবু গেল ঘুমিয়ে, আর চুমকি স্কুল থেকে চলে এসছে। এবারে লাঞ্চের প্রিপারেশন করে তারপরে লাঞ্চে বসবো।
স্কুল থেকে এসে স্নান করে ওদের খেতে দিলাম। শ্রেয়াংসের ভাতটা আনছি। এই যে মা পাঠিয়েছে, এখানে থোর ছেচকি আছে, কচুর শাক আছে, আজ ছোলা দিয়ে করেছিল নিরামিষ, আর এই পার্শে মাছ ভেজে দিয়েছে।
আগে জল খাও,
আজ মাছের ঝোল করিনি, কারণ এত তরকারি আছে আর মাছের ঝোল লাগবে না।
জল খাও।
শ্রেয়াংসের জন্য ভাজাও করেছি, শ্রেয়াংসের জন্য গরম গরম পেঁয়াজ কলি আলু ভাজা ও ভালোবাসে।
আজকে প্রচুর আইটেম, প্রচুর।
হ্যাঁ, ওই জন্য আজ মাছের ঝোল করিনি, কারণ মাছের ঝোল খেতেও ইচ্ছা করছে না।
না
মা এই থোড় পাঠিয়েছে, সর্ষে বাটা দিয়ে করেছে থোর ছেচকি, আর কচুর শাক ভালো লাগে খেতে, নিরামিষ করেছে যদিও।
রোজ রোজ মাছের ঝোলও ভালো লাগে না।
আর সবার ঠান্ডা লেগেছে, শরীরও ভালো না কারোর, ওই জন্য আজ পার্শে মাছ ভাজা করেছি। স্কুল থেকে এসেই মাছ ভাজলাম।
ঘড়িতে 4:30 বাজে, আমার লাঞ্চ হয়ে গেছে। কিন্তু এত মেঘলা আকাশ আর কিরকম একটা বিভৎস গুমোট আকাশ, যার জন্য মনে হচ্ছে যেন কত সন্ধ্যা হয়ে গেছে। এখন 4:30 বাজে ঘড়িতে। আমার লাঞ্চ হয়ে গেছে, শ্রেয়াংসেরও লাঞ্চ হয়ে গেছে, আর চুমকির পায়ে একটা ফোঁড়া উঠেছে, খুব কষ্ট পাচ্ছে। যাই হোক, এবারে একটু যাচ্ছি দোকানের দিকে। দোকানে যাই, দেখি ছেলেরা কি করছে। পিন্টু হয়েছে?
হ্যাঁ, এই তো রেডি আছে, এবার সাজাবো।
রেডি করেছি? রেডি আছে?
হ্যাঁ, শুধু সাজানোটা বাকি, ডিম টিম সব দেবো, সাজাবো এইবার।
কই ডিম কই?
সাজানোটা লাইট দেখবে, দুদিকে জ্বলবে লাইট।
আর লাইট, লাইট দে, কই দে।
এই লাইটটা কিনলাম, ব্যাটারি
এখন ওর অবস্থা খুব খারাপ।
হ্যাঁ
পাল্টালাম।
ওর অবস্থা খুব খারাপ। ওর যা নাম ভালো হচ্ছে,
কি নাম?
ও সে কোথা থেকে কী সব নাকি পাওয়া যাচ্ছে।
কোথায়?
ওই রূপার ছেলের বউয়ের বাড়ি থেকে নাকি কি জাইয়া ফাইয়া সব পাওয়া যাচ্ছে।
ফালতু কথা বললি না তো, চুপচাপ থাক।
এই যে পিন্টুর ঘুগনি, বিখ্যাত ঘুগনি পিন্টুর। বাহ, এই তো, আরে বাহ, লাইটিং দিয়েছিস, অনেকক্ষণ চলে।
এ কালকে ব্যাটারি পাল্টিয়েছি।
ও
ব্যাটারি, হ্যাঁ ওই ছোট 12 বল।
বাহ, নে নে নে, সাজিয়ে ফেল, সাজিয়ে ফেল পিন্টুর ঘুগনি।
আজকে রাত্রেবেলায় paneer হবে, paneer হালকা করে ভেজে রেখেছি, টমেটো আছে, আর এদিকে ক্যাপসিকাম বসিয়েছি, একটু হালকা করে ভেজে নেব, আর মটরশুঁটি তো আছেই। অল্প করে জিরে আদা বাটা দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর একটু জল দেবো, দিয়ে তারপর একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব।
ঘড়িতে এখন 11:14 বাজে, আর আমরা স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। এই যে শ্রেয়াংশবাবু স্নান টান করে একবার শুয়ে পড়েছে, আর আমিও স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। এবারে ডিনারের টেবিলে যাব, চুমকি ডাকলেই। তার আগে একটু এডিটিংটা নিয়ে বসছি, তা দেখা হচ্ছে ডিনারের টেবিলে। এই যে রাত্রে ডিনার দিয়ে দিয়েছে মটর paneer, শীত পড়ে গেছে, এবারে মটর paneer খাওয়া শুরু হয়ে গেছে। আর তার সঙ্গে পেঁয়াজকলি আলু ভাজা, শ্রেয়াংসের প্রিয়।
পেঁয়াজ খায় না।
শ্রেয়াংস আবার paneer খায় না, এই হচ্ছে এক বিপদ। যাই হোক, তাড়াতাড়ি করে ডিনারটা করে নিই, ডিনারটা করে তারপর শুতে যাব। যে ডিনার কমপ্লিট করে উঠলাম, আমাদের ডিনার হয়ে গেছে। শ্রেয়াংস বাবু শুয়ে পড়েছে, শ্রেয়াংসেরও ডিনার হয়ে গেছে। আস্তে আস্তে শ্রেয়াংসেরও ডিনার হয়ে গেছে, আমারও ডিনার হয়ে গেছে। আর এবারে শুতে যাব, যাওয়ার আগে ব্লগটাকে এন্ড করব। তা যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি। শ্রেয়াংস টাটা করে দাও, টাটা। শ্রেয়াংস শুয়ে পড়েছে।